Hello and welcome to a new video. Primary 2016 recruitment process অর্থাৎ 42,949 প্যানেলে গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে এবং সেক্ষেত্রে টাকার বিনিময়ে চাকরি হয়েছে এবং অনেকেই TET PASS না করেও চাকরি পেয়েছেন। সিবিআই রিপোর্টের ভিত্তিতে বোর্ড সাবমিট করেছে, বোর্ড এক প্রকার মেনে নিয়েছে ব্যাপারটা। তো বিস্তারিতভাবে একদম ডকুমেন্ট সহকারে পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো 2016 রিক্রুটমেন্ট প্রসেস এবং টেট 2014-র উপর ভিত্তি করে প্রথম দফার নিয়োগ। আপনারা জানেন যে টেট 2014-র উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। সেটা 2016 রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে প্রথম দফা, দ্বিতীয় দফা হচ্ছে 2020 রিক্রুটমেন্ট প্রসেস এবং তৃতীয় দফা হচ্ছে সেখানেও টেট 2014-র ক্যান্ডিডেট আছেন বা চাকরি পেয়েছেন, সেটা হচ্ছে 2022 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2024 সালে সংগঠিত হয়েছে। তো এখানে আমরা যে ব্যাপারটা আলোচনা করবো সেটা 2016 রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত। আপনারা জানেন তখন জেলাভিত্তিক যে ব্যাপার ছিল, অর্থাৎ স্টেট ওয়াইজ যে প্যানেল সেভাবে কিন্তু ছিল না। 2020 রিক্রুটমেন্ট প্রসেস বা 16,500-তেই প্রথম স্টেট ওয়াইজ প্যানেল হিসাবে নিয়োগ করা হয়েছিল। অ্যাকচুয়ালি তখন জেলাভিত্তিক প্যানেল হতো ডিপিএসসি ওয়াইজ এবং বিভিন্ন সময় আমরা অভিযোগ শুনি বিভিন্ন জায়গা থেকে যে এই প্যানেল নিয়ে অভিযোগ আছে, রাতের অন্ধকারে SMS এসেছিলো, অর্থাৎ রাতে মাঝরাতে SMS এসেছিলো। তো এইরকম ব্যাপার। এবং পরবর্তী ক্ষেত্রে 2017 থেকে বিভিন্ন সময় নিয়োগ হয়েছে, সেটাও বিভিন্ন খবরে আপনারাও শুনেছেন। তো যে খবরটা আসছে সেটা আমরা এই মুহূর্তে শেয়ার করছি, সেটা হচ্ছে বিভিন্ন ডিপিএসসিতে মোটামুটি 7টা ডিপিএসসি বা 7টা জেলার ক্ষেত্রে এই ব্যাপারটা দেখা গিয়েছিল। একদম কোন জেলায় কত কত এরকম দেখা গেছে পরিষ্কারভাবে এক্স্যাক্টলি জানতে পারবেন এবং TET PASS না করে চাকরি, টাকার বিনিময়ে চাকরি, এই ব্যাপারটাও কিন্তু আপনারা ডকুমেন্টে দেখতে পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এবার বিস্তারিতভাবে ব্যাপারটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে সাবমিশন হয়েছে, অর্থাৎ সিবিআই যে ইনভেস্টিগেশন করেছে এবং তারপরে যে বোর্ড সাবমিশন দিয়েছে এবং কী আছে লেখা দেখতে পাচ্ছেন, out of 96 candidates 95 candidates have come to the board between 19th and 27th September 2023 and candidate namely নাম দেওয়া আছে bearing TET roll number has possibly expired. তো একজন মারা গেছেন, এখানে লেখা আছে সম্ভবত মারা গেছেন। এবং এনাদার ক্যান্ডিডেটস নেমলি দেওয়া আছে নম্বর স্কোর 82 ইন টেট। তো টেটে 82 পেয়েছিল, এটা কিন্তু 42,949 প্যানেলের মধ্যে। তখনকার দিনে কিন্তু 82-তে পাস বলে কোনো ব্যাপার ছিল না, 83 পেতে হতো। সেটা রিসেন্ট একটা জাজমেন্ট হয়েছে, সেই জন্য কিন্তু 82 হয়েছে এবং তার আগে কিন্তু এটা থাকেনি। তো যাই হোক, সেটা আমরা ছেড়ে দিলাম। তারপরে কী আছে দেখতে পাচ্ছেন এখানে, as he is a reserve category candidate he is qualified in TET, এই মুহূর্তে এটা লেখা হচ্ছে। But other 94 candidates could not produce any document related to TET qualification. বাকি যারা 94 ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু কোনোরকম টেট পাসের বা টেট কোয়ালিফিকেশনের কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি বা সাবমিট করতে পারেনি। As per board's digitise data this 94 candidates did not qualify in TET 2014। As per মানে বোর্ড এক প্রকার এখানে স্বীকার করছে ডিজিটাইজ ডেটা যেটা আছে তাদের কাছে 94 জন ক্যান্ডিডেট কিন্তু টেটে পাস করেনি। এটা 42,949 2016 রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত একটা ব্যাপার।
বিভিন্ন ডিস্ট্রিক্ট হচ্ছে, মোট 7টা ডিস্ট্রিক্টের ব্যাপার কিন্তু উঠে এসেছে। আমরা দেখাবো কোন কোন জেলায় কত ব্যাপার হয়েছে এগুলো এবং তার সাথে বাকি ডিটেলসগুলো দেখাবো, সঙ্গে থাকুন। তারপর আমরা দেখে নিই, as per CBI annexure 2 contain 96 name which indicates 4 candidate who got appointment in lieu of cash. তো 96-এর মধ্যে 4 জন ক্যান্ডিডেট এমন আছেন যারা কিন্তু টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন। Annexure 3 includes name 264 candidates who were once terminated then reinstated, অর্থাৎ প্রথমে তাদেরকে বরখাস্ত করা হয়েছিল, তারপর তাদেরকে নেওয়া হয়েছিল এবং both in terms of court order, court order ভিত্তি হয়েছিল। Annexure 5 consist of name of 25 candidates with mobile numbers এবং তারপরে যে বাকি ডিটেলস সেখানে দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা চলে যাব, দেখতে পাচ্ছেন the declared vacancy. সেই সময় ভ্যাকেন্সি একটু দেখে নেওয়া যাক কত কোন জেলাতে কত ছিল রিক্রুটমেন্ট প্রসেস 2016। তো 7টা ডিপিএসসির ব্যাপার এখানে উল্লেখ করা আছে serial number wise: Bankura, Birbhum, Cooch Behar, Kolkata, Murshidabad, North 24 Pargana, Purulia. তো বাঁকুড়া জেলার ক্ষেত্রে এক্ষেত্রে ডিক্লার্ড ভ্যাকেন্সিজ 1511, বীরভূম 1613, কোচবিহার 1790, কলকাতা 1901, মুর্শিদাবাদ 2822, নর্থ 24 পরগনা 5143, পুরুলিয়া 1803। তো এই ডিস্ট্রিক্টের নাম এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেসে 42,949 প্যানেলের যে ব্যাপার এবং সেখানে যে ভ্যাকেন্সিগুলো ছিল এই 7টা জেলার ক্ষেত্রে সেটা কিন্তু উল্লেখ করা আছে। অর্থাৎ এক্ষেত্রে কেন উল্লেখ করা আছে একটু পরের আমরা ব্যাপারটাতে যাই। তারপর 94 ineligible candidates wrongly appointed belong to the following district primary school council. তো আপনারা একটু আগে যে 7টা জেলার ব্যাপার দেখলেন, যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিজ দেখতে পাচ্ছেন, ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি আছে, এখানে কি আছে, নম্বর অফ ক্যান্ডিডেট দেওয়া আছে 94 ইনএলিজিবল ক্যান্ডিডেট, অযোগ্য ক্যান্ডিডেট রংলি অ্যাপয়েন্টেড। এটা কিন্তু এক প্রকার স্বীকার করা হচ্ছে যে ভুলবশত এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। ফলোয়িং ডিস্ট্রিক্ট যেগুলো দেওয়া আছে 1 থেকে 7 পর্যন্ত দেখতে পাচ্ছেন। বাঁকুড়া জেলার ক্ষেত্রে 1 আছে এবং তারপর হচ্ছে বীরভূমের ক্ষেত্রে 13, কোচবিহার 30, কলকাতা 2, মুর্শিদাবাদ 30, নর্থ 24 পরগনা 11, পুরুলিয়া হচ্ছে 7। তো এইসব ক্যান্ডিডেটের যে ব্যাপার এখানে উল্লেখ করা টোটাল হচ্ছে 94 বা 94। তো 94 জন ক্যান্ডিডেটকে কিন্তু ভুলবশত নিয়োগ করে দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছেন কত বড় ভুল এখানে হয়েছে আগে। তো এরকম হয়তো আরও অনেক ক্যান্ডিডেট আছেন যারা হয়তো TET PASS করেনি, চাকরি করছেন। আপনাদের পরিচিত যদি কেউ থেকে থাকে বা আপনাদের যদি কোনো এই ব্যাপারে কোনো ইনফরমেশন থেকে থাকে সেটা কমেন্টে লিখতে পারেন এবং তার সাথে কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু লিখবেন। তো এটা গেল 2016 রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত যেসব ব্যাপারগুলো উঠে এসেছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকি, সেটা টেট, প্রাইমারি টেট বা বিভিন্ন ধরনের মামলা আছে সেই সংক্রান্ত এসএসসির ব্যাপারে। তো যারা নতুন যুক্ত হন অবশ্যই আমাদের সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং যারা আগের থেকে দেখছেন কোনো কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো 2016 রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ ব্যাপার আপনার সাথে শেয়ার করা হলো। তো এই মুহূর্তে চারদিকে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা হচ্ছে ভয়ের পরিস্থিতি বা ভয়াবহ পরিস্থিতি বলতে পারেন। বিভিন্ন জায়গাতে আপনারা শুনতে পাবেন, সেটা পাড়ার মোড়ে হোক বা বিভিন্ন জায়গাতে যে এসএসসি চলে গেছে, এবার প্রাইমারি পালা। তো কিছু কিছু ফ্যাক্ট জানতে হবে এবং সেই সংক্রান্ত ভিডিও আমরা নিয়ে এসেছি এবং আমরা অ্যাডভোকেটের সাথে কথা বলেছিলাম, তিনি যে বলেছেন ব্যাপারগুলো সেগুলো পরিষ্কার হুবহু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। যদি ওই ভিডিওটা না দেখে থাকেন এবং এই রিলেটেড যে ভিডিওগুলো সেগুলো না দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন চ্যানেলের। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যদি মিস করে গেছেন আমাদের ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। Thank you so much for watching.